বাইজিদ রহমাতুল্লাহ আলাইহির দিকে তাকাও, কেমন ছিল বাইজিদ। রাত্র যখন গভীর হয়ে গেল, মা বড় কান্না করে, ও সন্তান, আমার বড় পানির পিপাসা লেগে গেল, এর সন্তান একটু পানির ব্যবস্থা করা কি যাবে কিনা। ছোট্ট ছেলে বাইজিদ ছেলে বাইজিদ পরে মার সামনে এসে হাজির হয়ে গেল। মাকে ডাক দিয়া বলে, এ মা, কেন আমাকে ডাকছেন? মা ডাক দিয়া বলে, এর সন্তান, আমার বড় পানির পিপাসা লেগে গেছে, এরে বাজান একটু পানি কি খাওয়ানো যাবে কিনা? ডাক দিয়া বলে, ও মা, আপনি আমার মা, আপনি আমার মা, আপনি আমার মা, আপনি আমার মা, এই গভীর রাতে আপনি মা পানি বলে চিৎকার দিয়েছেন মা, আমি আপনার সন্তান, পানি না এনে কেমন ভাবে থাকবো? ও মা, আপনি একটু সময় দেন, আমি পানি নিয়ে এসে হাজির হয়ে যাব গো মা। ওই বাইজিদ পানির জন্য ছুটে যখন গেল, পানি নিয়ে এসে হাজির হয়ে গেল। এসে দেখে বাইজিদের মা চুপটি করে ঘুমাইয়া গেছে। ডাক দেয় না মা, কারণ বাইজিদ জানে আমার মা বড় অসুস্থ, আমার মা বড় অসুস্থ। ওই অসুস্থ মাকে ঘুম থেকে জাগ্রত করা যাবে না, কারণ কি মাকে যদি ঘুম থেকে জাগ্রত করি আমার মা দিলে বড় কষ্ট পাবে। এজন্য বাইজিদ ওই মাকে আর ঘুম থেকে জাগ্রত করে না, না করিয়া এর আল্লাহর গোলাম, রাত্র যখন শেষ হয়ে গেল, ওই বাইজিদের মা ঘুম ভেঙে গেল। ঘুম থেকে জাগ্রত হওয়ার পর, কারণ কি কেন ঘুম ভেঙে গেল জানো নি? এটাও তো জানো না। অনেকে ডাক দিয়া বলে, হুজুর আমার এই সন্তানটা মাদ্রাসায় দিয়া গেলাম, ও হুজুর আপনার মতো বানাইয়া দিবেন, বাইজিদ রহমাতুল্লাহ আলাইহির মতো বানাইয়া দিবেন, খাজা মঈনুদ্দিনের মতো বানাইয়া দিবেন, আনোয়ার শাহ চিশতির মতো বানাইয়া দিবেন, জমানার যুগ শ্রেষ্ঠ বড় বড় আলেম আমার শফি শাহ হুজুরের মতো বানাইয়া দিবেন। আমি বলি, তোমার সন্তানটা কেমন, তুমি কেমন মা? এর নবীর উম্মত। ওই বাইজিদের মার ভোর রাতে ঘুম ভেঙে গেল। কেন ভেঙেছে জানো নি? কারণ বাইজিদ রহমাতুল্লাহ আলাইহির মা গভীর রাতে উঠিয়া আমার আল্লাহ তাআলার পায়ের নিচে কুদরতি পায়ে সেজদা করিয়া দিত। অতি গভীর হয় রজনী যখন, নীরবে প্রভুর নাম জপিও তখন। প্রভুর করুণা যদি পাইবারি চাও, গভীর রাতে উঠে প্রভুর গুণগান গাও। এর তাফসীরের কিতাবের ভিতরে লিখেছে, ইহসান হলো এমন একটা জিনিসের নাম, তোর মা বাবা যদি তোকে এক বেলা খাওয়ায়, তুই দুই বেলা খাওয়ানোর চেষ্টা করবি। তোর মা বাবা যদি তোমাকে তিন বেলা খাওয়ায়, তুমি তোমার মা বাবাকে চার বেলা খাওয়ানোর চেষ্টা করবা। এই তোমার মা বাবা যদি তোমাকে টিনের ঘরের ভিতরে রাখে রে যুবক, তুমি তোমার মা বাবাকে ইটের ঘরের ভিতরে রাখার চেষ্টা করবা। তোমার মা বাবা যদি তোমাকে ইটের ঘরের ভিতরে রাখে রে যুবক, ওই মা বাবাকে তুমি পাকা দেওয়ালের ভিতরে রাখবা। আর যে আল্লাহর গোলামের মা, যে আল্লাহর গোলামের বাবা, যাকে ওই পাকা ঘরের ভিতরে রাখবে, ওই আল্লাহর গোলাম যেন তার মা বাবাকে এসির ভিতরে রাখে। এর নামই হলো ইহসান। এর নবীর উম্মতের দল। এবার আল্লাহ তাআলা বলে, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবরা আহাদুহুমা, যখন তোমার পিতা মাতা বৃদ্ধ বয়সে চলে যাবে, আহাদুহুমা আও কিলাহুমা, একজন অথবা দুইজন, ফালা তাকুল্লাহুমা উফিন, ওই পিতা মাতা তোমার কোনো ব্যবহারের কারণে যেন উ আ পর্যন্ত শব্দটাও নাও করে। কিন্তু এখন জমিনের ভিতরে এমন সন্তান কমই পাওয়া যায়, যেই সন্তানের কারণে মা বাবা ও আ শব্দ করে না। জোরে বলেন ঠিক কিনা? মা বাবাকে ধমক মারে, বলে মডার্ন জমানা, তুমি কি বুঝো, না তুমি কি কথা বলেন কথা বলেন। মা বাবাকে মডার্ন জমানা শেখায়, মডার্ন জমানা শেখায়। মা বাবা কে মডার্ন শিখানো যাবে না। তাফসিরের কিতাবের ভিতরে ইরে নবীর উম্মতের দল, মা বাবা যেই ভাষাটা বুঝতে সহজ হয়, ওই ভাষাটা মা বাবার সঙ্গে ব্যবহারের কথা বলা। তুমি বরিশালের সন্তান, মা বাবাকে যদি তুমি শুদ্ধ ভাষায় ইংলিশে কথা বলো, তোমার মা বাবা যদি বুঝতে কষ্ট হয়, এটাও তোমার জন্য বড় কষ্টকর হয়ে যাবে। জোরে বলেন ঠিক কিনা? এমনও সন্তান আছে আমরা দেখি, ওই সন্তানগুলো অফিসের ভিতরে মা বাবাকে নিতে বড় লজ্জা পায়। কারণ কি জানেননি? কয় আমার মা ভালো কথা বলতে পারে না, আমার বাবা ভালোভাবে কথাও বলতে পারে না, আমার আত্মীয় স্বজনের সামনে কথা বলতে পারে না, আমার শ্বশুর শাশুড়ির সাথে ভালোভাবে কথা বলতে পারে না, আমার ওই শ্বশুর বাড়ির আত্মীয়রা বড় কোটি কোটি টাকার মালিক, ওই জায়গায় যাইয়াও আমার মা বাবা দাঁড়াইয়া ভালোভাবে কথা বলতে পারে না। জোরে বলেন ঠিক কিনা? এই জন্য নবীর উম্মতের দল আল্লাহ তাআলা বলে, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা ওয়ালা তানখারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা ওয়াখফিয লাহুমা জানাহাদ যুল্লি মিনার রাহমা ওয়া কুল রাব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ডাক দিয়া বলে, আমার আল্লাহ, এর নবীর উম্মতের দল, ওই যে ছোট্ট ছেলে বাইজিদ রহমাতুল্লাহ আলাইহির দিকে তাকাও, কেমন ছিল বাইজিদ। রাত্র যখন গভীর হয়ে গেল, মা বড় কান্না করে, ও সন্তান, আমার বড় পানির পিপাসা লেগে গেল, এর সন্তান একটু পানির ব্যবস্থা করা কি যাবে কিনা? ছোট্ট ছেলে বাইজিদ হাঁটি হাঁটি পা পা করে মার সামনে এসে হাজির হয়ে গেল। মাকে ডাক দিয়া বলে, এ মা, কেন আমাকে ডাকছেন? মা ডাক দিয়া বলে, এরে সন্তান, আমার বড় পানির পিপাসা লেগে গেছে, এরে বাজান একটু পানি কি খাওয়ানো যাবে কিনা? ডাক দিয়া বলে, ও মা, আপনি আমার মা, আপনি আমার মা, আপনি আমার মা, আপনি আমার মা, এই গভীর রাতে আপনি মা পানি বলে চিৎকার দিয়েছেন মা, আমি আপনার সন্তান, পানি না এনে কেমন ভাবে থাকবো? ও মা, আপনি একটু সময় দেন, আমি পানি নিয়ে এসে হাজির হয়ে যাব গো মা। ওই বাইজিদ পানির জন্য ছুটে যখন গেল, পানি নিয়ে এসে হাজির হয়ে গেল। এসে দেখে বাইজিদের মা চুপটি করে ঘুমাইয়া গেছে। ডাক দেয় না মা, কারণ বাইজিদ জানে আমার মা বড় অসুস্থ, আমার মা বড় অসুস্থ। ওই অসুস্থ মাকে ঘুম থেকে জাগ্রত করা যাবে না, কারণ কি মাকে যদি ঘুম থেকে জাগ্রত করি আমার মা দিলে বড় কষ্ট পাবে। এজন্য বাইজিদ ওই মাকে আর ঘুম থেকে জাগ্রত করে না, না করিয়া এর আল্লাহর গোলাম, রাত্র যখন শেষ হয়ে গেল, ওই বাইজিদের মা ঘুম ভেঙে গেল। ঘুম থেকে জাগ্রত হওয়ার পর, কারণ কি কেন ঘুম ভেঙে গেল জানো নি? এটাও তো জানো না। অনেকে ডাক দিয়া বলে, হুজুর আমার এই সন্তানটা মাদ্রাসায় দিয়া গেলাম, ও হুজুর আপনার মতো বানাইয়া দিবেন, বাইজিদ রহমাতুল্লাহ আলাইহির মতো বানাইয়া দিবেন, খাজা মঈনুদ্দিনের মতো বানাইয়া দিবেন, আনোয়ার শাহ চিশতির মতো বানাইয়া দিবেন, জমানার যুগ শ্রেষ্ঠ বড় বড় আলেম আমার শফি শাহ হুজুরের মতো বানাইয়া দিবেন। আমি বলি তোমার সন্তানটা কেমন, তুমি কেমন মা? এর নবীর উম্মত। ওই বাইজিদের মার ভোর রাতে ঘুম ভেঙে গেল। কেন ভেঙেছে জানো নি? কারণ বাইজিদ রহমাতুল্লাহ আলাইহির মা গভীর রাতে উঠিয়া আমার আল্লাহ তাআলার পায়ের নিচে কুদরতি পায়ে সেজদা করিয়া দিত। অতি গভীর হয় রজনী যখন, নীরবে প্রভুর নাম জপিও তখন। প্রভুর করুণা যদি পাইবারি চাও, গভীর রাতে উঠে প্রভুর গুণগান গাও। এর নবীর উম্মতের দল, ওই গভীর রাতে বাইজিদের মা উঠিয়া বড় হাজির হয়ে গেছে, নামাজ পড়বে তাহাজ্জুদ। ডানের দিকে তাকাইয়া দেখে সন্তান বিছানার সামনে পানি নিয়া দাঁড়াইয়া রইছে। চক্ষু দুইটার দিকে যখন তাকাইছে, চক্ষু দুইটা লাল অগ্নিশিখার মতো হয়ে গেছে। ডাক দিয়া বলে, রে সন্তান, সারা রাত্র পানি নিয়া দাঁড়াইয়া রইলা, আবার আমি মাকে ডাক দিতাম, আমি মা ঘুম থেকে জাগ্রত হয়ে পানি খাইতাম। ছোট্ট ছেলে ওই বাইজিদ রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়া বলে, ও আমার মা, ও আমার কলিজার মা, ও আমার অন্তরের মা, ও আমার পরাণের মা, আপনি যদি এই গভীর রাতে পানির জন্য কান্না করছেন গো মা, আমি যদি আপনাকে ডাক দিতাম ওই ঘুম থেকে জাগ্রত হইলে মা আপনি যদি কষ্ট পাইতেন, দিল থেকে যদি দোয়া বরদোয়া আসতো গো মা, আমি বাইজিদ চিরতরে ধ্বংস হয়ে যেতাম। বাইজিদ রহমাতুল্লাহ আলাইহির মা বাইজিদের বড় খুশি হয়ে গেল। ওই বাইজিদকে চলে তুলে আমার আল্লাহর কাছে দুইটি হাত তুলে আল্লাহকে দোয়া করে, এ মুসলমান, এ আল্লাহর গোলাম, ওই বাইজিদের দোয়ার কারণে, বাইজিদের মায়ের দোয়ার কারণে আল্লাহ তাআলা ওই বাইজিদকে বিশ্বব্যাপী কবুল করে নিচে। জোরে বলেন ঠিক কিনা? খেদমতে মা দরপে দর কুন সুবহ শাম, খেদমতে মা দরপে দর কুন সুবহ শাম। এর নবীর উম্মতের দল এত দামি বানাইয়া দিছে আমার আল্লাহ। ওই দেখো ছোট্ট ছেলে বাইজিদকে দামি বানাইয়া দিছে মায়ের খেদমত করার কারণে। ওই দিকে তাকাইয়া দেখো খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহি ভারতবর্ষ ইসলামের দাওয়াত প্রচার করার জন্য যখন আসলো, আসিয়া ওই ভারতবর্ষে খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহি যখন দাওয়াত দেওয়া শুরু করলো, একজন নয় দুইজন নয়, এর নবীর উম্মতের দল সত্তর থেকে নব্বই লক্ষ ইহুদি খ্রিস্টান বেঈমান খাজার হাতে হাত রেখে ইসলাম কবুল করেছে। এর নবীর উম্মতের দল এবার খাজা মঈনুদ্দিন বাড়ির দিকে ছুটিয়া গেল। বাড়িতে যাওয়ার পর দরওয়াজার ভিতরে দাঁড়াইয়া মাকে ডাক দিয়া বলে, ও মা, দরওয়াজাটা খোলো। খাজা মঈনুদ্দিনের মা বলে, কেন বাজান আজকে তোমাকে এত খুশি মনে হয় কেন? খাজা মঈনুদ্দিনের মা ডাক দিয়া বলে, এ খাজা, এত খুশি হওয়ার কারণ কি? কি এমন কারণ, কোন কারণে তুমি খাজা এত খুশি হয়ে গেলা? ডাক।